আপনি কি কোনো দিন আপনার মাকে বিবাহ করবেন বা বিবাহ করতে পারবেন? করবেন না, করবেন না, তাই না? প্রয়োজন হলে আত্মহত্যা করে মরে যাবেন, কিন্তু তাও নিজের মাকে নিজের মাকে বিবাহ করবেন না, তাই না? এটা আসলে সবাই, আমরা সবাই কিন্তু নিজের মাকে কখনো কেউ কিন্তু বিবাহ করতে চায় না। কিন্তু সুদ খেলে কি হবে বলেন তো? সুদ আপনি খাচ্ছেন, সুদ খেলে কি হবে বলেন? আপনার মার সাথে জেনা হচ্ছে না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুদ খালো এক দেড়হাম, সে তার স্থায়ী মাকে বিবাহ করলো। তাহলে আপনার মাকে আপনি বিবাহ করবেন? আপনি তো কন্টিনিউ সুদ খাচ্ছেন, এতে কিস্তি তুলিচ্ছেন, সুদ খাচ্ছেন, সুদে টাকা লাগাচ্ছেন, বলেন তো আপনার মার সাথে কি আপনার জেনা হচ্ছে না? কিন্তু ওই তো বললাম যে আপনার মাকে কখনো আপনি বিবাহ করতে যাবেন? আপনার মাকে কিন্তু কখনো কিন্তু আপনি বিবাহ করতে যাবেন না। কিন্তু সুদ আপনি কি করেছেন? সুদ ছাড়তে পারতেছেন না, ঠিক আছে? সুদ হচ্ছে অনেক বড় একটা পাপ, ডেঞ্জারাস। আপনি যদি সূরা বাকারা দুশো পঁচাত্তর নম্বর আয়াত, দুশো ছিয়াত্তর, আটাত্তর, উনআশি এই কয়টা আয়াত যদি আপনি পড়েন সুদের, তাহলে মনে হয় আপনি আর সুদ খাবেন না। তাহলে মনে হয় আপনি আর সুদ খাবেন না। আর সুদ খাওয়া যদি রানিং অবস্থায় আপনি মারা যান, তাহলে কিন্তু আপনাকে কিন্তু জাহান্নামে যাওয়া লাগবে। তওবা ছাড়া যদি আপনি মারা যান, তাহলে কিন্তু আপনাকে কিন্তু জাহান্নামে থাকতে হবে চিরকাল। সূরা বাকারা দুশো পঁচাত্তর নম্বর আয়াত। তো সবাই সুদ থেকে সাবধান। স্থায়ী মাকে, নিজের মাকে কেউ কোনো দিন বিবাহ করবে না। কিন্তু সুদ খাচ্ছেন, সে পাপটা তো হচ্ছে। সুদের অনেক ধরনের পাপ আছে, সেগুলো আমি বললামই না। তো সবাই সুদ ছাড়ুন। মনের মধ্যে যদি কোনো বড় ধরনের স্বপ্ন থাকে সেটা ছেড়ে দেন। দুনিয়ার রঙিন স্বপ্ন দেখে কোনো লাভ নাই। একটু কিয়ামতের দিন মরার পর সেই স্বপ্নটা আগে দেখেন, ঠিক আছে? অন্তরে লোভ লালসা করেন না। যে কিস্তি না তুললে, বিভিন্ন মানুষ বলে যে কিস্তি না তুললে গরু কী করে কিনবো, জমি কী করে কী কিনবো, বাড়ি ঘর কী করে কিনবো, করার দরকার নাই। কিস্তি তুলে আপনাকে বাড়ি ঘর জমি কিনা, বাড়ি গরু বাছুর বকরি কেনার দরকার নাই। আপনি জীবনে করে কি করবেন, কয়দিন আপনি থাকবেন? আপনি আজকে আছেন, কাল না থাকতেও পারেন। এজন্য সবাই সাবধান, সুদ থেকে বাঁচুন। সুদ কখনো খান না ভাই। সুদ হচ্ছে এত বড় একটা পাপ, এত ডেঞ্জারাস, কি বলবো। আপনি আপনি মরার পর কিন্তু পস্তাবেন। আপনি যখনই মারা যাবেন তখনই আপনি পস্তাবেন যে আল্লাহ আমি কি ভুল করছি, এই সুদ খেয়েছি, আল্লাহ তুমি আর মাফ করে দাও। কিন্তু হবে বলেন, তখন হবে? হবে না। তাই সবাই সুদ ছেড়ে দাও, অন্যের টাকার উপর লোভ করা আশা ছেড়ে দাও, সুদ থেকে সবাই বাঁচো। সুদ হচ্ছে অনেক বড় একটা পাপ, আমি যেটা বললাম। নিজের মাকে কিন্তু কেউ বিবাহ করতে চাবে না, কিন্তু অথচ সুদ খেলে কিন্তু নিজের মাকে বিবাহ করা হয়ে যায়, জিনার হয়ে যায়। আহ দেখছেন, আপনি সুদ খেলেন, আপনার মায়ের সাথে জিনা হয়ে গেল। আহ, কি একটা নোংরা একটা বিষয়, এটা অনেক নোংরা একটা বিষয়, তাই না? তো সুদ খাবেন না মিয়া, দুই টাকা ইনকাম করে দুই টাকায় আপনি খান, কিসের অন্তরে লোভ লালসা করতে হবে? কোনো লোভ লালসা নাই। কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে থাকেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হজ জাকাত করেন, ইসলামিক আন্দোলন করেন, কোরআনের পক্ষে, দিনের পক্ষে, ইসলামের পক্ষে মারা যান, কোনো সমস্যা নেই, ঠিক আছে? কিন্তু অন্তর লোভ লালসা থন না, সুদ থেকে সবাই আপনি বাঁচেন। ভাই, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, যারা সবাই দেখতে পারে এবং সুদ থেকে সবাই যেন আমরা যেন বাঁচতে পারি, কারণ সুদ হচ্ছে অনেক ভয়ঙ্কর। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।